নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। রোশনাইকে আরণ্যকের কাছে যেতে দেওয়া হচ্ছে না বলে, তাকে পুজোর ফুলটা নিয়ে আরণ্যকের মাথায় ছোঁয়াতে দেওয়া হচ্ছে না বলে সে প্রচণ্ড রেগে গেছে আরণ্যকের পরিবারের উপর। সে সব রকম চেষ্টা করেছে, কিন্তু তাতেও কেউ তাকে অ্যালাউ করেনি। সেই জন্য বাধ্য হয়ে কিন্তু রোশনাই এবার ঠাকুরের ত্রিশূল তুলেছে তার পরিবারের দিকে, যে এবার তাকে যদি আটকানো হয় বা যেতে দিতে যেতে না দেওয়া হয় তার স্বামীর কাছে, সে নাকি কাউকে ছাড়বে না। রোশনাই বলছে, আমাকে চ্যালেঞ্জ করো না, আমার স্বামীকে বাঁচানোর জন্য আমি সব কিছু করতে পারি। এরপর রোশনাই ত্রিশূলটা রেখে সোজা যাচ্ছে আরণ্যকের কেবিনে, কিন্তু সেখানে নার্সরা আটকাচ্ছে যে আপনি যাবেন না। বলে, কেন যাব না? আমি এত কষ্ট করে লড়াই করে আমি ফুলটা নিয়ে আসলাম, আপনারা আমাকে যেতে দেবেন না? ডাক্তার বলছে, দেখুন আপনি অলরেডি নিচে অনেক ড্রামা করেছেন, আর এখানে এসে ঝামেলা করবেন না। হসপিটাল কর্তৃপক্ষ এমনি আপনার উপরে খুব রেগে আছে, আপনি আর বিরক্ত করবেন না। এই বলে ডাক্তারও ভেতরে ঢুকে যায়। এবারে রোশনাই আবারও কিন্তু রিকোয়েস্ট করতে থাকে ম্যানেজমেন্টকে যে প্লিজ আমাকে ফুলটা ছোঁয়াতে দিন, তারপরে আমি বেরিয়ে যাব। এরপরে নার্স ডক্টরে বারণ থাকা সত্ত্বেও কিন্তু তাও ম্যানেজমেন্ট বলে ঠিক আছে আপনি ভেতরে যান, আমি কথা বলছি, বলে রোশনাই ভেতরে যায়। এরপরে দেখা যাচ্ছে গরিমা সুরঙ্গমাও সেখানে এসেছে। গরিমার হাত ধরে তনুশ্রী বলছে যে আমার ছেলেটা সত্যি খুব অসুস্থ। তখন হাত ছাড়িয়ে দিয়ে গরিমা বলছে, ছাড়ো তো, ওগুলো সব তোমার ছেলের ড্রামা। তখন জাহ্নবী বলছে, না আমাদের ছেলেটা সত্যি অসুস্থ, তবে যাদের জন্য অসুস্থ হয়েছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তখন তো গরিমা বলছে মানে? তখন রাজা বলছে, বুঝতে পারছো না কে হাল ধরেছে? বলে, কার কথা বলছো? তখন রাজা রোশনাইয়ের কথা বলছে। তখন ছোট বলছে, চুপ করে থাক রাজা, অনেকক্ষণ ধরে তোর বাদরামো সহ্য করছি, আর কিন্তু সহ্য করবো না। ছোট বলছে যে এখানে থাকতে না ইচ্ছে হলে বেরিয়ে চলে যা, একটা উল্টোপাল্টা কথা বললে কিন্তু আমি আর মেনে নেব না। রাজার বাবা বলছে, তুই এত বড় ফোড়ন কাটা হয়েছিস, সত্যি তোকে আমার মানে সন্তান বলতেও অবাক লাগছে, আমি সত্যি তোকে চিনি না। এরপর আরণ্যকের বাবা বলছে যে চুপ করো বর্দা, এটা তোমাদের বাবা ছেলের মানে ঝগড়া করার জায়গা নয়, এটা একটা হসপিটাল। তারপর রাজাকেও বলছে, কি হচ্ছে রাজা? তখন তো রাজা বলছে যে আমি ভুলটা কোথায় বললাম, রোশনাই এসছে বলেই তো সেটাই না বললাম। তখন গরিমা বলছে কি রোশনাই এখানে? সুরঙ্গমা বলছে তার মানে আরণ্যক জানতো যে রোশনাই আসবে, সেই কারণে ও এরকম বাহানাটা করেছে। হয়েছে হয়তো অল্প একটু, কিন্তু দেখাচ্ছে যে এত বড় করে। তখন তনুশ্রী বলছে না, ডক্টররা তো আর মিথ্যে কথা বলবে না। রোশনাইকে দেখে ডক্টর বলছে যে আমরা এমনি পেশেন্টকে কিন্তু স্টেবল করতে পারছি না, আপনি এমন কিছু করবেন না যাতে আমাদের কাজটা আরও বাধা পায়। তখন তো রোশনাই আবারও রিকোয়েস্ট করলে ডাক্তার পারমিশন দিয়ে দেয় ফুলটা মাথায় ঠেকানোর। রোশনাই তখন আরণ্যকের মাথায় ফুলটা ছুঁয়ে দিচ্ছে আর বলছে, রোশনাই বলছে যে আমি আপনাকে কষ্ট দিতে চাইনি, শুধু নিজেই কষ্ট পেতে চেয়েছিলাম।
আপনি ছাড়া আমার আর কে আছে? আপনি আমার জীবন মরণের বন্ধু, আপনি ছাড়া তো আমার আর কেউ নেই। বলছে আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না স্যারজি। আরণ্যকের হাতটা ধরে বলছে আর কাঁদছে। সুরঙ্গমা বলছে গরিমাকে যে তোমাকে আমি বারণ করেছিলাম, কিন্তু তবুও তুমি আমার কথাটা শুনলে না। গরিমা বলছে আমাকে যেভাবে বলা হয়েছিল আমি সেই খবরটার গুরুত্ব বুঝে এখানে এসেছি। সুরঙ্গমা বলছে বুঝতে পারছো তো এখানে কি নাটক চলছে, আর এখানে এই মুহূর্তে কোনটা বেশি গুরুত্বপূর্ণ সেটা তো নিশ্চয়ই বুঝতে পারছো তুমি, এইভাবে বলছে গরিমাকে। তনুশ্রী বলছে যে এই মুহূর্তে আমার কাছে আমার ছেলে বেশি গুরুত্বপূর্ণ, ডক্টররা এমনিতেই কোনো কিছু করতে পারছেন না, আমরা চিন্তাতে আছি। গরিমা বলছে আমি এসব কোনো কিছু জানি না, আমাকে কিছু বলতে এলে আমি বলবো আমি রোশনাইয়ের সাথে আগে দেখা করতে চাই, কোথায় আছে ও? তখন আদিত্য বলছে ও পড়ে আছে। আদিত্যর কথা শুনে গরিমা বলছে ও আপনিও এসে গেছেন, আচ্ছা আপনি ওর সাথে থাকছেন তবুও আপনার চোখের সামনে অন্য কোনো ছেলের সাথে ফষ্টি নষ্টি করছে সেটা দেখতে আপনার ভালো লাগছে, এভাবে বলছে গরিমা। এমনও বলছে নাকি তাকে জাস্ট এনজয় করার জন্য রেখে দিয়েছেন। গরিমা বলছে আপনাদের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আছে তাই না? আদিত্য বলছে এখন যদি আরণ্যক অসুস্থ না হতো তাহলে যেই উত্তরটা তোমার পাওনা ছিল সেটা তোমাকে আমি দিয়ে দিতাম। বলছে ইউনো আমি আবার থানা পুলিশ কোর্ট এই সমস্ত মানে উকিল এই সমস্ত কিছুতে আবার খুব একটা ভয় পাই না। বলছে একটাই তো লাইফ, যা হবে দেখা যাবে তাই না? বলছে তুমি বড়লোক বাড়ির মেয়ে হতে পারো, খুব সম্ভ্রান্ত পরিবারে তোমার বিয়েও হতে পারে, এমনকি ডান্সেও তোমার এলেম আছে হয়তো, কিন্তু তুমি না রোশনাইয়ের নখের যোগ্যও নও। ছোটু মাথা নাড়ছে যে ঠিক বলছে আদিত্য। আদিত্য বলছে এই যে গোটা ভারত জানে যে তুমি যে একজন ডান্সার, একটা ডান্স প্রোগ্রামে জিতেছ, সেটা তো রোশনাইয়ের দয়ায় তাই না? ও তো ছেড়ে দিয়েছে তাই, রোশনাই তো ডিজার্ভিং। আরণ্যকের কথা বলছিলে না তুমি, নিজের স্বামীর অসুস্থতা নিয়ে যে মানে অবিশ্বাস করে তার মুখে এত বড় বড় কথা আসে কি করে? তুমি জানো রোশনাই কি কি করছে আরণ্যকের জন্য? রোশনাই আরণ্যকের কাছে আছে, ও আরণ্যকের জন্য পুজো দিয়েছে, তুমি কিছু করনি, আর সেই পুজোর ফুল ও গেছে আরণ্যকের মাথায় ছোঁয়াতে। আরণ্যকের বাবা বলছে কিভাবে গেছে জানো, আমরা বাধা দিয়েছিলাম, তাই ওখান থেকে অস্ত্র তুলে আমাদের দিকে তাক করে আমাদেরকে মানে মারতে এসে তারপরে গেছে আমাদেরকে বাধা দিয়ে। বলছে তুমি ওর সাথে মুখ লাগিও না, তুমি পারবে না। এদিকে তো রোশনাই আরণ্যককে বলছে এটা সেই মন্দিরের ফুল যেই মন্দিরে আমাদের একসাথে যাওয়ার কথা ছিল, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, তারপরে আমরা একসাথে যাব, গিয়ে পুজো দিয়ে আসবো। এরপরে ঠাকুরের ফুলটা মাথাতে ছুঁয়ে রেখেই ঠাকুরের কাছে প্রার্থনা করছে আরণ্যকের জন্য রোশনাই। এরপর রোশনাইকে বাইরে যেতে বললে রোশনাই বলছে আমি একটু ওনাকে স্পর্শ করে থাকি, দেখুন ওনাকে স্পর্শ করে আছে, ওনার পালস রেটটা বেটার হচ্ছে। নার্স বলছে মিরাকেল, উনি ঘোরের মধ্যে থেকেও সামহাও বুঝতে পারছেন এই টাচটা, আর এই টাচটাতে ওনার রিয়াকশনও হচ্ছে। নার্স বলছে দেখুন ডক্টর পালস রেট বাড়ছে। রোশনাই বলছে দেখবেন আর কিচ্ছু হবে না। ডক্টর বলছে না, কোনো মিরাকেল না, আসলে উনি ঘোরের মধ্যে থেকেও বুঝতে পেরেছেন যে এই স্পর্শটা অনেক কাছের।
আর সেই জন্য উনি ভেতরে ভেতরে কমফোর্ট ফিল করছেন, সেই চেঞ্জটাই আমরা দেখতে পাচ্ছি। এনিওয়ে ম্যাডাম, তবুও আপনাকে একটু বাইরে যেতে হবে, রোশনাইকে বলছে ডক্টর। বলছে আমাদেরকেও তো দেখতে হবে যে আমরা পেশেন্টকে নিয়ে ওটিতে যেতে পারি কিনা। এদিকে তো গরিমা চিৎকার করছে ওপরে যাবে, আরণ্যকের বাবা বলছে ডক্টররা যেতে অ্যালাউ করছেন না। গরিমা বলছে তোমাদেরকে তো ভুল বোঝাচ্ছে, আমাদেরকে আমাকে তো বোঝাতে পারবে না, মানে ডক্টরদেরকে এরকমভাবে বলছে আর কি গরিমা, যে ডক্টর নাকি ভুল বোঝাচ্ছে আর তাকে নাকি বোঝাতে পারবে না। গরিমা বলছে কোথাকার না কোথাকার একটা বাইরের লোক, সে চলে গেছে ফুল ঠেকাতে, আর আমি স্ত্রী হয়ে যেতে পারবো না। তখন ছোট বলছে তুমি যদি সত্যি সত্যি স্ত্রী হতে তাহলে ওইভাবে ওই অবস্থায় ওকে একা ফেলে আমার কাঁধে সবকিছু দিয়ে নিজের মাকে নিয়ে বেরিয়ে যেতে না। সুরঙ্গমা বলছে হ্যাঁ তাতে তো তোমাদের কোনো অসুবিধে হয়নি, তোমরা তো রোশনাইকে ঠিক জোগাড় করে ফেলেছো। বলে ভগবানের আশীর্বাদ যে আমাকে রোশনাইকে জোগাড় করতে হয়নি। ঠিক সেই সময় সেখান দিয়ে রোশনাই পাস করছিল, একটা কাজে যাচ্ছিল, আমাদেরকে দেখতে পেয়ে ছুটে এসছে রোশনাই। ছোট বলছে এখন এসব বাজে কথা বলার টাইম নেই, যাই হোক ডক্টরও আসছে না, এসে কি যে খবর দেবো ওটা নিয়ে চিন্তা করছি, ছোট এভাবে বলছে আর কি। এবার গরিমা বলছে মা তুমি যাবে ওপরে? বলে আমি তো যাবো না, তুমিও যাবে না, ভুলে যেও না দুদিন বাদে তোমার দুবাইয়ে নাচের প্রোগ্রাম, সেটাতে ফোকাস করো, সেটাই তোমার মেন ফোকাস। এইসব ভুলভাল নাটকের মধ্যে পড়ে নিজের জীবনটা নষ্ট করো না। আদিত্য বলছে বা বাবা, মা হয়ে তো আপনার মেয়েকে আপনি দারুণ সাজেশন দিচ্ছেন। এই যে আপনারা যে দুবাইয়ের ডান্স প্রোগ্রামের কথা বলছেন না, সেখানে কিন্তু রোশনাইও চান্স পেয়েছে, রোশনাইকেও আমন্ত্রণ জানানো হয়েছে। কিন্তু কি বলুন তো, আরণ্যকের যে শরীরের অবস্থা, তাকে এই অবস্থায় ফেলে রোশনাই কখনো সেখানে যাবে না। কিন্তু আপনার মেয়েকে দেখুন, এটাই ডিফারেন্স আপনার আর আপনার মানে আপনার মেয়ের সাথে রোশনাইয়ের। গরিমা বলছে এই কে আপনি, জাস্ট গেট লস্ট, যান, আপনি তো পরিবারের কেউ নও। তখন আদিত্য বলছে নো ওয়ে, ওই যে বললাম রোশনাইয়ের জন্য আমাকে তো থাকতেই হবে, তাছাড়া এই পরিবারে তো সবাই আর খারাপ নয়, কেউ কেউ তো ভালোও আছে, তাদের জন্য থাকতে হবে। আর সর্বোপরি কথা আপনাকে তো বললাম, রোশনাইয়ের জন্য আমাকে অপেক্ষা করতেই হবে। এরপর গরিমা যখন উপরে যাচ্ছে তখন আবারও হাত ধরে আটকে নেয় সুরঙ্গমা, তুমি খবরদার যাবে না, একটা কথা এতদিন আমি বলিনি, এবার বলে দিচ্ছি, রোশনাইয়ের মতো মেয়ের আর বেঁচে থাকার অধিকার নেই, আর আমি বেঁচে থাকতে এটা আর হতে দেব না। এই বলে গরিমা সুরঙ্গমা দুজনে ওখান থেকে চলে যায়। রোশনাই তো বসে আছে আরণ্যকের পাশে, আরণ্যকের হাত ধরে। নার্স বলছে ম্যাডাম এবার আপনি বাইরে আসুন, আপনি তো মিরাকেল করে দিয়েছেন পেশেন্টের কাছে বসে থেকে, পেশেন্ট এখন আগের থেকে অনেকটা স্টেবল। রোশনাই বলছে আমি কিচ্ছু করিনি, আমি শুধু চেয়েছি আমার স্বামী সুস্থ হয়ে যাক। রোশনাই বলছে আর আপনারা অপেক্ষা করবেন না, প্লিজ আপনারা অপারেশনের ব্যবস্থা করুন। আরেকজন ডক্টর বলছে একদম, আমরা ঠিক যেই মুহূর্তে ওনাকে নিয়ে যেতে পারবো সেই মুহূর্তেই নিয়ে যাব ওটির জন্যে। আমরা তো একেবারে আশা ছেড়েই দিয়েছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে আশা আছে, আর সেটা আপনারই জন্য। এরপরে রোশনাইকে ডক্টর একটু বাইরে যেতে বললে রোশনাই বাইরে যায়, ঠিক সেই সময় গরিমা চলে যাচ্ছে। গরিমা বলছে তোমার সাহস কিভাবে হয়, তুমি এখানে কি করছো? রোশনাই বলে আমি যদি একই প্রশ্ন করি, তুমি এখানে ছিলে না কেন গরিমা দিদি, কোথায় ছিলে এতক্ষণ, কি মানে কি এমন কাজে ব্যস্ত ছিলে শুনি? সুরঙ্গমা বলছে how dare you, তোমার সাহস কিভাবে হয় আমার মেয়েকে এইভাবে প্রশ্ন করার? সুরঙ্গমা বলছে তুমি বোধহয় জানতে পেরে গেছিলে না যে ওরা বিদেশে যাচ্ছে, সেই জন্যই ছুটে ছুটে এসেছিলে। গরিমা বলছে আর তোমরা না আরণ্যক যতটা না অসুস্থ তার থেকে বেশি করে বাড়িয়ে বাড়িয়ে বলছো। তখন মানে রোশনাই বলছে তুমি তো দেখছি ডাক্তারদের দিকেও আঙ্গুল তুলছো। রোশনাই বলছে তোমাদের সুখের সময় কিন্তু আমি কোনোদিনও আসিনি আর আসবও না, কিন্তু স্যারজি দুঃখের সময় আমি যেখানেই থাকি না কেন আমি অবশ্যই আসবো। আমি এখন না জেনে এসেছি, তবে আমি এই খবরটা পেলে যেখানেই থাকতাম না কেন আমি ছুটে আসতাম। গরিমা বলছে তুমি শুধু তোমার নয় আমার জীবনটাও নষ্ট করছো, মানে আমার জীবনের সাথে সাথে আরণ্যকের জীবনটাও নষ্ট করছো। তখন রোশনাই বলছে এটা স্যারজি আপনাকে বলেছে বুঝি? তখন শাট আপ বলে আঙ্গুল দেখাচ্ছে গরিমা রোশনাইয়ের দিকে। গরিমা বলছে আমার না বলার দরকার হয় না, আরণ্যকের বিদেশ যাওয়াটা তুমি নষ্ট করেছো। তখন তখন দেখা যাচ্ছে আরণ্যকের পুরো পরিবার আইসিইউ এর এই ঘরটার এখানে চলে আসছে, যেখানে রোশনাই আর গরিমা আছে। রোশনাই বলছে তোমার স্বামী না অসুস্থ, তো এখন আমার সাথে দাঁড়িয়ে এগুলো কথা বলে টাইম পাস করো না, যাও গিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করো, আগে নিজের স্বামীকে সুস্থ হতে দাও, তারপর আমার সাথে লড়াই করার জন্য সারা জীবন পড়ে আছে। এরপর রোশনাইকে জিজ্ঞাসা করছে ছোটুরা যে বাদশা কেমন আছে, বলছে এখন একটু স্টেবল আছে, আর একটু প্রয়োজন বোধ করলে ডক্টররা ওটিতে নিয়ে যাবেন। রোশনাই বলছে আমি শুধু ঠাকুরের কাছে এটুকুই প্রার্থনা করছি যে উনি স্যারজিকে সুস্থ করে দিন, আমি জানি যে স্যারজি অবশ্যই সুস্থ হয়ে যাবেন, এটা আমার বিশ্বাস। গরিমা বলছে তোমার একটু লজ্জা করছে না না এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এমনভাবে নিজেকে প্রজেক্ট করছো যেন তুমি আরণ্যকের স্ত্রী। তখন রোশনাই বলছে হ্যাঁ মনে মনে আমি সেটাই ভাবি, হ্যাঁ কোনোদিনও তোমার মুখের উপরে আমি বলিনি তোমার খারাপ লাগবে তাই তুমি স্যারজির অফিসিয়াল স্ত্রী, কিন্তু আজ আমি বলছি। গরিমা বলছে রোশনাইকে যে তোমাকে আমি এবার এমন জায়গায় পাঠাবো না যে তুমি ফেরত আসতে পারবে না। এরপর রোশনাইকে ঠেলা দিয়ে দেয়, রোশনাই গিয়ে চেয়ারের মধ্যে পড়ে আর রোশনাই অজ্ঞান হয়ে যায়। এটা দেখে তো ছোটরা সবাই অবাক হয়ে যায়, রোশনাই রোশনাই করে চিৎকার করছে। এদিকে দেখা যাচ্ছে অজ্ঞান অবস্থাতে আরণ্যক রোশনাই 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 লেগেছে রোশনাই লেগেছে এইভাবে বলে বলে যাচ্ছে। ডক্টর বলছে কার লেগেছে? আরণ্যক বলছে আমার স্ত্রী, আমার স্ত্রী রোশনাই। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর আমাদের সাথে জুড়ে থাকতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই স্টার জলসার পর্দায় সবাই চোখ রাখবে। দেখা হচ্ছে আগামীকালকে, সবাই ভালো থাকবে, টাটা।